নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভেন্ডির একদম সাদামাটা একটি নিরামিষ রেসিপি। হাতে যদি মাত্র দশ মিনিট থাকে তাহলে আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও হয় ভীষণ টেস্টি। এটা প্রায় সবাই বানাতে জানে, তবে অনেকেই নতুন আছে, তো তাদের জন্যই আমি এই রেসিপিটি শেয়ার করে দিলাম। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ভেন্ডি। আর এই ভেন্ডিগুলোর আগা আর মাথা কেটে মাঝখান থেকে দুভাগ করে এইভাবে কেটে নেব। এই যে এরকমভাবে কেটে নিচ্ছি। আর এই যে দেখুন, সব কটা ভেন্ডি আমি এই রকমভাবে কেটে নিয়েছি। আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু ছোট ছোট কেটে নিতে পারেন। আর আপনাদেরকে বলা হয়নি, আমি এই ভেন্ডিগুলো কাটার আগেই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো আপনারাও ভেন্ডি সব সময় কাটার আগেই ধুয়ে নেবেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর হাফ শুকনো লঙ্কা। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব ভেন্ডিগুলো। অল্প নাড়াচাড়া করেই এড করে দেব স্বাদ মতো লবণ আর একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে আপনারা হলুদের গুঁড়োটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এরপর ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ভেন্ডি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে।
এইভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিটা পুরো রান্না করে নেব। আর এদিকে ভেন্ডিটা আমার রান্না হতে হতে এদিকে আমি পোস্ত, কাজু আর পরিমাণ মতো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আমি এখানে দুই বড় চামচ মতো পোস্ত দানা, চার পাঁচটা কাজু আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর যদি কাজু অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে কাজুর পরিবর্তে চার মগজও নিয়ে নিতে পারেন। তো এগুলো আমি একসঙ্গে বেটে নেব। আর এই যে দেখুন, ঢাকা দিয়ে দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট মতো ভেন্ডি রান্না করে নিয়েছি। আর দেখুন ভেন্ডি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর যে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ভেন্ডির সঙ্গে মিশিয়ে নেব। আর দেখুন এখানে আমি ওই শিলপাটা ধুয়ে এক বাটি পরিমাণ জলও কিন্তু দিয়ে দিয়েছি। তো কাজু আর পোস্ত বাটা দিয়ে আমি আবারও তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল।
যে কোনো পোস্ত রান্নাতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে।
তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে পরিবেশন করব।
আর এই যে দেখুন বন্ধুরা, আমার কাজু দিয়ে bhindi posto recipe দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়।
তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি ধৈর্য সহকারে দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।